সাইকো আরবাব নামে পরিচিত পাকিস্তানের জনপ্রিয় টিকটক তারকা সীমা গুলের আকস্মিক মৃত্যু হয়েছে। গত শুক্রবার পেশোয়ারে নিজ বাড়িতে তার রহস্যজনক মৃত্যু নিয়ে এরই মধ্যে চাঞ্চল্য ছড়িয়েছে। সেই সঙ্গে সামাজিক মাধ্যম জুড়ে পড়েছে শোকের ছায়া। ইসলামাবাদে বসবাসকারী সীমা গুলের ভাই মুহাম্মদ ইয়াসিন পুলিশের কাছে জানিয়েছেন, তার বোনের স্বাস্থ্য হঠাৎ করেই অবনতি ঘটে। তিনি বলেন, সীমা গুল তার ওয়ারসাক রোডের বাড়িতে অসুস্থ হয়ে পড়েন। পরে তাকে লেডি রিডিং হাসপাতালে নেওয়ার চেষ্টা করা হলে পথেই তার মৃত্যু হয়। মৃতের ভাই মুহাম্মদ ইয়াসিন জানান, তার বোনের এই আকস্মিক মৃত্যুর সঠিক কারণ এখনও নিশ্চিত হওয়া যায়নি। তার ধারণা, এটি কোনো বিষাক্ত পদার্থ গ্রহণের কারণে হতে পারে অথবা স্বাভাবিক শারীরিক অসুস্থতা থেকেও ঘটতে পারে। তবে শত্রুতার কারণে হত্যার আশঙ্কার বিষয়টি নাকচ করে দেন তিনি। এদিকে পুলিশ সীমা গুলের বাড়ি থেকে গুরুত্বপূর্ণ আলামত সংগ্রহ করেছে এবং তদন্ত শুরু করেছে। পুলিশ জানিয়েছে, ময়নাতদন্তের রিপোর্ট এখনও হাতে আসেনি। রিপোর্ট পেলেই মৃত্যুর আসল কারণ জানা যাবে। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে সাইকো আরবাব খ্যাত সীমা গুলের আকস্মিক মৃত্যুতে তার ভক্তরা বেশ শোকাহত। তিনি টিকটকে তার অনবদ্য কন্টেন্ট শেয়ার করে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন। এই প্ল্যাটফর্মে তার বিশাল ফ্যান ফলোয়ার ছিল।